বন্ধুরা, আজকের ভ্রমণ কমলাপুর রেলস্টেশন থেকে সান্তাহার রেলস্টেশন এবং সেখান থেকে নওগাঁ জেলা। দারুণ এক ভ্রমণ, দারুণ অভিজ্ঞতা। স্টেশনে বড় ইউটিউবার ফিজের সাথে দেখা। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকি।
সরকারি বেরিয়ে পড়লাম নওগাঁর উদ্দেশ্যে।
কমলাপুর রেল স্টেশনে রাত 11টার মধ্যে পৌঁছাই। স্টেশনে আসতেই বড় একজন ইউটিউবার md Fizz এর সাথে দেখা, কথা হয় দুই একটি। হাস্যোজ্জ্বল মানুষ, যেমনটি তার ভিডিওতে দেখি। তার ভ্রমণগুলো আমাকে সবসময় অনুপ্রেরণা যোগায়।
আমি তো চারুকলা। এই ফিজ, কেমন আছো? মুম্বাই গেছিলাম তোমার ভিডিও দেখা। মুম্বাই আমি গেছিলাম একা।
স্টেশনের ভিতরে ঢুকে প্রথমেই ডিসপ্লে দেখে নেই, এটা সবারই দেখা উচিত, কারণ ট্রেনটি কোন প্ল্যাটফর্মে দিয়েছে। পঞ্চগড় এক্সপ্রেস এখনো আসে নাই, তাই প্ল্যাটফর্মের নাম্বারও দেয় নাই। এই সময়টায় আমি স্টেশনটা একটু ঘুরে দেখি। দূর দূরান্ত থেকে ট্রেন আসছে, লোকজন নামছে। দেখতে থেকে স্টেশনের যাত্রীদের গতিশীলতা, সবার হাতে বা পিঠে ব্যাগ রয়েছে, লাগেজ। ট্রেন আসতেই বেরিয়ে পড়ছে ব্যাগ লাগেজ নিয়ে। স্টেশনের এই গতি, এটা একটা চিরায়ত দৃশ্য। কেউ অপেক্ষা করছে তার গন্তব্যের ট্রেনটির জন্য।
কমলাপুর রেল স্টেশনে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আমাদের ট্রেনটা লেট আছে, panchaghar express. এখন ঘড়িতে বাজে 11:05, হয়তো এখন ট্রেনটা এই চলে আসছে। একটু দেখি কি করা যায়, ট্রেনটা আসছে কিনা। শুরুতেই 20 মিনিট লেট আছে, এখন দেখা যাক ট্রেনটি কখন আসে। আমি সঠিক টাইমে কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছাইছি।
বন্ধুরা, অবশেষে 4 নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেনটি দিয়েছে, তাই আমি ছুটে চলছি আমার ট্রেনটির দিকে। আমার ট্রেনের কামরা খুঁজতে হবে। দেখুন কত যাত্রীর সমাগম। আমার ট্রেনের কামরা ঝ, panchaghar express 793। ট্রেনে উঠে পড়ছি। টিকিটের দাম 430 টাকা, নন এসি। এই হলো ট্রেনের কামরা, অনেক বড় এবং সিটগুলোও খুবই ভালো। আমার সিট নম্বর ছিল C84।
বন্ধুরা, শুরু হয়ে গেল আমার রাতের ট্রেন জার্নি। কমলাপুর স্টেশন ছেড়ে বিমানবন্দর পেরিয়ে ছুটে চলছে আমার ট্রেন। ততক্ষণে আমি হালকা ঘুমের ঘোরে। হালকা ঘুমের মাঝে চেয়ে দেখি ট্রেন চলছে যমুনা ব্রিজের উপর থেকে। দূরে আলোকিত জায়গায় নতুন ট্রেন লাইন নির্মিত হচ্ছে, তারই দৃশ্য দেখছি। শীত আসার আগমনে একটি সকাল। চলছে ট্রেন নরম শীতল প্রকৃতির মধ্যে দিয়ে। কতদিন এরকম নরম শীতল সকাল দেখিনি তার হিসাব নেই।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
এক সময় চেয়ে দেখি নাটোর স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে। পাখি ডাকা একটি ভোর, এজন্য বনলতার নাটোর। আবার ছুটে চলা। পূর্বাকাশে এতক্ষণে রবি উকি দিয়েছে দূর গ্রামের আগায়। বড় মায়াবী এই গ্রামগুলো এখনো ঘুমের ঘোরে। কোলাহল মুক্ত নীরব দোকানপাট, নীরব বাড়িঘর, শুধু পাখি ডাকা একটি সকাল। কিছুক্ষণ পরে মনে হলো চলন বিলের মাঝ থেকে ট্রেন ছুটে চলছে, আর সূর্যের কিরণ বিলের জলে পড়ে দারুণ এক দৃশ্য তৈরি হচ্ছে। এ যেন বাচ্চাদের কল্পনায় আঁকা ছবির দৃশ্য। দেখুন কত সুন্দর লাল আভা ছড়াচ্ছে আকাশে চলন বিলের এই কালো জলে। এই দৃশ্য বহুক্ষণ অবলোকন করলাম। এতক্ষণে কিছু লোক উঠতে শুরু করেছে। ট্রেন চলছে বাজার পেরিয়ে, খাল পেরিয়ে, ব্রিজ পেরিয়ে ছুটে চলছে দুরন্ত গতিতে উত্তরবঙ্গের দিকে। বন্ধুরা, ট্রেনে আপনারা চাইলে নাটোরের কাঁচাগোল্লার স্বাদ নিতে পারেন, তবে অবশ্যই অরিজিনাল না।
না, ওইটা একই।
খুব ভোরে ভোরেই সান্তাহার স্টেশনে নেমে যাই।
প্রায় 10। বন্ধুরা, ঘড়িতে 7:10 বাজে। আমি এখন চলে এসেছি সান্তাহার। এখান থেকে আমি চলে যাব নওগাঁ। তো আপনারা যারা নওগাঁ যাবেন তারা কিন্তু এই সান্তাহার রেলওয়ে স্টেশনে এসে নামতে পারেন।
আর এখান থেকে সান্তাহার যেতে হলে আপনাকে অটোতে যেতে হবে। আপনি একটা শেয়ার অটোতেও যেতে পারেন অথবা রিজার্ভ করেও যেতে পারেন।
আজকে আমাদের ভ্রমণ সঙ্গে এই মোটর বাইকটা। চলো
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদিও আমি দক্ষিণবঙ্গের লোক, ট্রেনের বিষয়ে কোনো ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানানোর অনুরোধ থাকলো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
যাবে না,
একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।
এইটাই তো ঘনবসতিপূর্ণ কিন্তু নওগাঁ।